I'm the famous guide channel, okay? Call me Englishman. Good, so, would you like to buy something? No, no. But why? Manad is very you should try one piece. xin ককে দেক্টে ওাডে כজ কদে সে কাড্পাই Hence কেнকে… � дог্রও সে দন৿যষে নন্কটা ননন কাড্যাং । কে পন্য়া সেপটে যাকের সদেযা ওলে

উনি মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন বাট সোনোর ইংরেজিতে কথা বলছেন ভালো লাগলো ব্যাপারটা